আমরা সহজেই যে জিনিসটা পেয়ে যাই সেটার মূল্য আমরা দিতে জানি না, কিন্তু যখন সেটা আর পাই না তখনই সেটার মূল্য বাড়ে, সেটাই অমূল্য হয়ে যায় আমাদের কাছে। বিয়ের আগে দেখুন সমস্ত কিছুই বাবার দেয়া, তাই বাবার দেয়া জিনিসগুলো আমরা অত মূল্য দিই না, কিন্তু বিয়ের পরে মেয়েদের কাছে তার বাবার দেয়া একটা ছোট্ট মাত্র জিনিসও তার বুকে করে আঁকড়ে রাখতে ইচ্ছা করে, কারণ সেটা তার বাবার দেয়া। সেটাতে একটা মাত্র দাগও সে সহ্য করতে পারে না। সেটা প্রতিটা মেয়েরই ক্ষেত্রে হয়। সেরকমই আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এলাম। সবাই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আবার আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকে একটা আলমারি organization আপনাদের সাথে শেয়ার করব, যেটা অবশ্যই একটা স্পেশাল আলমারি, কারণ এটা আমার মায়ের আলমারি। এই আলমারিটা আমার দাদু আমার মাকে দিয়েছিল বিয়ের সময়। সেই আলমারিতে একটুমাত্র দাগও মা পছন্দ করে না, কাউকে শেয়ার করতেও চায় না। কিন্তু ছোটোবেলাতে এই আলমারিতেই আমাদের সমস্ত কিছু জামা থাকতো। এখন বড় হওয়ার জন্য সবারই আলাদা আলাদা, কারণ ভাইয়েরও একটা আলাদা আলমারি আছে, আর এটা আমার মা পুরোটাই দখল করে নিয়েছে। কিন্তু এই দখল করার মধ্যেও কিছু organization এ ভুল আছে, তাই আমার একটা আলমারি organization ভিডিও দেখে মা বলেছিল যে আমার আলমারিটাও সুন্দর করে গুছিয়ে দিস। তারপরেই এই আলমারিটা আমি গোছাতে শুরু করেছি। দেখুন সমস্ত কিছুই আমি বের করে ফেলেছি, আর যতটা শাড়ি ছিল সমস্ত কিছুই মা অ্যাটাচি থেকে আর থেকে সমস্ত কিছু বের করে দিয়েছে। এখানেও আমি একটু আপনাদের সামনে নিজেকে প্রস্তুত করলাম। দেখুন নিজের মনটা ভালো রাখার জন্য একটা গান চালিয়ে নিয়েছি, তারপরে ভিডিও করতে শুরু করেছি। এখানে মায়ের কিছু অমূল্য শাড়ি আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি এগুলোর মূল্য দেওয়া যায় না, কারণ এটা আমার মায়ের বিয়ের বেনারসি, যেটা মায়ের শ্বশুরবাড়ি মানে আমার পাপা দিয়েছিল। এই শাড়িটাতে মা এইভাবেই রেখে দিয়েছে, মানে যত্ন করে কাচিয়ে তুলে ইস্ত্রি করে আবার রেখে দেয়, পরে না, যেহেতু বলে আমার বয়স হয়ে গেছে এটা আর পরা চলে না। কিন্তু ভেবে রেখেছি কখনো কখনো মাকে একবার পরাবো, হয়তো আমিও পরতে পারি। যদি আপনারা কমেন্ট করে জানান যদি এই শাড়িটা পরে আমাকে একটা মেকআপ লুকে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের রিকোয়েস্টে আমি এই একটা নতুন মেকআপ লুক নিয়ে এই শাড়িটা পরে আসবো। মায়ের এই শাড়িগুলো অবশ্যই মায়ের কাছে খুবই মূল্যবান, কারণ সমস্ত মেয়ের বিয়ের বেনারসি অমূল্য। এখানে মা কিন্তু লক্ষ্য রাখছে আমি মায়ের শাড়িগুলোর সাথে কিছু ছেলে খেলা করছি কি না, কারণ মায়ের কাছে এইগুলো খুবই দামি জিনিস, আমার কাছেও তাই, কিন্তু আমি সেগুলো নিয়ে ছেলে খেলা করছি না একদমই। শুধু একটু মায়ের শাড়ি তো একটু গুছিয়ে আমাকে কেমন লাগছে সেটাই দেখছি। ভালো লাগলেও মায়ের মতো হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি দেখে রাখছি যে কোনটা ভালো কোনটা খারাপ। পরে তো আমাকেও পরতে হবে না, মায়ের জিনিসের ওপরে মেয়েদেরও অধিকার সব থেকে আগে। ঠিক আছে, দেখুন এইভাবে আমি কিছুটা গুছিয়ে নিচ্ছি। আবার এক একটা শাড়ি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি, ভাবছি এই শাড়িটা কেন মা পরে না, আমাকে কেন দেয় না, আমি কেন পরিনি। কারণ বিয়ের আগে আমি শাড়ি পরতাম না, বিয়ের পরই আমি শাড়ি পরতে শিখেছি।
তাই জন্য এই শাড়িগুলোর মূল্যটা এখন বুঝতে পারছি। বিয়ের পরে শাড়ি পরে তারপরে যে কোনটার সাথে কী পরলে ভালো লাগে সেটা এখন বুঝতে পারি। দেখুন, এটা একটা কাঞ্জিভরম শাড়ি, এটা মা রিসেপশানে পরেছিল। শাড়িটা অপূর্ব সুন্দর দেখতে, এত সুন্দর যে যে কেউ যখন তখন পরলে, অল্প বয়স বেশি বয়স যে কেউ পরলেই তাকে সুন্দর লাগবে। আর আমার মাকে তো সুন্দরই দেখতে, তাই জন্য খুবই সুন্দর লাগে। আঁচলটা দেখুন কত সুন্দর। মা কিন্তু এসে দেখে গেল মায়ের এই অমূল্য শাড়িটাকে আমি কিছু ক্ষতি করছি কি না। আমি ক্ষতি কিছু করিনি, তবে এটা একটু কাচাতে ইস্ত্রি করতে দেওয়ার জরুরি আছে। তাই পাপাকে যেয়ে দেখিয়ে এলাম, পাপা দেখো এটা আমাকে পরে ভালো লাগছে। আর পাপার কাছে মেয়েরা তো সবসময় সুন্দরী, তাই বললো তুই সবই ভালো লাগবে। তাই বললাম এটা কাচিয়ে ইস্ত্রি করে রাখবে, ভাইয়ের বিয়ের সময় অবশ্যই আমি পরবো। হ্যাঁ, ভাই আমার ছোট, কিন্তু আমি এখন থেকেই মায়ের শাড়ির ওপরে জবরদখল করতে শুরু করে দিয়েছি। যাই হোক, এখানে আর বেশি কায়দা না করে আলমারিটা গুছোতে শুরু করলাম, কারণ হিতাংশু আছে, হিতাংশুকে খাওয়াতেও হবে। খাওয়াতে হিতাংশু দিদুন পারবে না, চান করাতে সমস্ত কিছুই পারে, কিন্তু খাওয়াতে পারবে না গো। তাই আমি তাড়াতাড়ি করে চটপট করে গুছোতে শুরু করলাম। এইখানে সমস্ত কিছু মায়ের কাঞ্জিভরম শাড়িগুলো রাখলাম। মায়ের অনেক শাড়ির কালেকশান, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর কাঞ্জিভরম শাড়িগুলো আমি একদিকে না রেখে দুদিকে পার করে রাখছি। একদিকে একটা পার রাখলাম, তো আর একটা শাড়ির আর একদিকে রাখলাম। এইভাবে রাখতে রাখতে আমি প্রায়টা গুছিয়েই ফেলেছি। এইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। যদি আরও কিছু ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। দাঁড়ান, আপনাদের সাথে কাঞ্জিভরম শাড়ির কালেকশানটা শেয়ার করে দিই। কালেকশান বলতে কী কী আছে এইভাবেই দেখিয়ে দিচ্ছি, কারণ আমার এক হাতে ফোন আর আমি স্ট্যান্ডটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। এখানে অনেক রকমের কাঞ্জিভরম আছে, দেখুন, একটা পিঙ্ক, ওপরটা অরেঞ্জ কালারের, দারুণ সুন্দর কালেকশান। এরপরে আমি চলে এলাম ওপরের থাকটা গোছাতে। এখানে একটা পাটের শাড়ি আর আমার গায়ে হলুদের শাড়িটা আছে, যেটা মা যত্ন করে তুলে রেখে দিয়েছে। বলেছে যে এটা পরে পরবি, আমিই পরবো, কিন্তু আর পরা হয়নি। যাই হোক, এখানে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে মায়ের সমস্ত আট পরে শাড়ি, মানে সুতির ছাপাগুলো রেখে দিলাম, যেগুলো নতুন নতুন। এইভাবেই আলাদা আলাদা করে আমি শাড়ি গোছাতে গোছাতে একটা দারুণ সুন্দর শাড়ি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এইটা মা পরেছিল আমার বিয়ের সময়। দেখুন মা আর আমি কত সুন্দর লাগছে না? এটা গরদের শাড়ি, এটা বিয়ের সময়, আমার বিয়ের সময় আমার মা কিনেছিল। আবার আমার বিয়ের সময় একবার পরেছিল, তারপর আর পরা হয়নি। আবার বলেছে ভাইয়ের বিয়ের সময় বধূবরণ করার সময় পরবে। যাই হোক, সেটা এখন ভবিষ্যতের কথা। তার আগে যদি পরাতে পারি আপনাদের সাথে অবশ্যই ছবিটা শেয়ার করব। আর আমি কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমার বিয়ের ভিডিও। এখানে আমরা চারজন ছিলাম, চারজন মানে আমার ভাই, আমি, আমার পাপা। তারপরেই চটচট করে গোছাতে শুরু করলাম। দেখুন কত সুন্দর লাগছে না? এইভাবেই আপনাদের সাথে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।